হাই বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ তোমাদের দাদা ভাই রান্না করছে। তো আজকে হচ্ছে হয়েছে বেলে মাছের চচ্চড়ি আর মটন। তো আজকে বৃহস্পতিবার, তো বরমশাইকে বললাম একটু তুমি নিজে রান্না করে খাওয়াবে। আসলে সেরম কোনো ব্যাপার নয়, আমার আজকে হাতে প্রচণ্ড ব্যথা, তাই রান্না করতে খুব অসুবিধা হচ্ছিলো। তাই বরমশাইকে বললাম তুমি একটু রান্না হেল্প করো। তো বলছে ঠিক আছে ঠিক আছে, সব আমিই করছি। যেহেতু রান্না করার অভ্যাস আছে তাই খুব একটা অসুবিধা হয়নি, আগেও রান্না করেছে বিয়ের আগে। বলছে সবই পারি কিন্তু করি না। দেখো বেচারা ঘেমে টেমে একাকার হয়ে যাচ্ছে। তো এবার মশলা দিয়ে দিয়েছে, পেঁয়াজ ভাজা হওয়ার পর মশলাটা দিয়ে দিয়েছে। আর মটনটা আগেই প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছিল যাতে একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো এবার হলুদ দিয়ে দিচ্ছে। কালারটা শুধু দেখো মশলার। এবার নুন দিয়ে দিচ্ছে। এইবার মশলাটাকে কষিয়ে নিচ্ছে। মশলার কালারটা শুধু দেখো। তো এবার মটনগুলোকে সব এক এক করে দিয়ে দিচ্ছে। রান্নাটা মোটামুটি খারাপ করে না, ভালোই করে। তো এবার মটন কষানো হচ্ছে, দেখো মটন প্রায় কষেই এসেছে। মটন কষা এবার কমপ্লিট। তারপরে এবার জল দেবে। তো বাটিতে যে জলটা ছিল বাকি সেটাই দিয়ে দিয়েছে। দেখো আমাদের মটন রেডি। এবার তোমাদের দেখাই লাস্টে কীরকম হলো। এই দেখো মটন রেডি, তার পাশে আমাদের বেলে মাছের চচ্চড়িও রেডি। তো কেমন লাগলো আমাদের রান্না সবাই একটু কমেন্টে জানাও। টাটা, আবার নেক্সট ভিডিও নিয়ে আসবো।